سلام يا حبيب الله، سلام يا نبي الله، سلام يا رسول الله، يا نبي الرحمة جل من سواك.
পাহাড়ি এলাকায় মিহরাস দ্বারা উদ্দেশ্য হল একাধিক পাহাড়ের ঢালু জায়গার মিলনে এক প্রকার জলধার, যেখানে বৃষ্টির সময় পাহাড়ি ঢল নেমে এসে পানি জমা হয় এবং দীর্ঘ সময় এখানে পানি সংরক্ষণ থাকে। উহুদ পাহাড়ে এই জাতীয় অনেকগুলো মিহরাস রয়েছে।
উহুদ যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত অবস্থায় উহুদ পাহাড়ের একটি গুহায় আশ্রয় নিয়েছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত ঝরছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পিপাসায় কাতর ছিলেন। এই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গারে উহুদ থেকে এই স্থানে আসেন এবং এখান থেকে পানি সংগ্রহ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিয়ে যান। যেহেতু এই পানিগুলো দীর্ঘ সময় এই স্থানে আবদ্ধ ছিল, এর ফলে এই পানিগুলোর রং এবং ঘ্রাণ পরিবর্তন হয়ে যায়, যার কারণে এই পানিগুলো খাবারের উপযুক্ত ছিল না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পানি আর পান করেননি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পানি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জখমগুলো মুছছিলেন, কিন্তু কোনোভাবেই রক্ত বের হওয়া বন্ধ হচ্ছিল না। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি চাটাই পুড়িয়ে তার ছাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জখমের স্থানে দিলে রক্ত ঝরা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পানি দিয়েই উজু করেন এবং জোহর ও আসরের নামাজ মসজিদুল ফাস বা মসজিদ উহুদে আদায় করেন। এই স্থানটি মসজিদ নববী থেকে প্রায় পাঁচ কিলোমিটার এবং গারে উহুদ থেকে প্রায় আধা কিলোমিটার উত্তরে অবস্থিত।
سلام يا رسول الله، يا نبي الرحمة جل من سواك، يا شفيع الأمة خصنا بهواك، فيك تمحى الظلمة نهتدي بهداك، نهتدي بهداك.